যার পাওনা সে পুরো বুঝে নেবে, এটার নাম হচ্ছে অফাত। তো যে ব্যক্তি অফাত পায় তার মানে কি, তার পৃথিবীর সমস্ত পাওনা বুঝে নেওয়ার পরে এখান থেকে সে বিদায় গ্রহণ করে, তার এখানে কোনো পাওনা রেখে সে বিদায় গ্রহণ করে নাই। তো এই জন্য এই জাদুকররা বলছিল যে তুমি আমাদের দুনিয়ার জীবনটা নষ্ট করতে পারবে, কিন্তু পরকাল নষ্ট করতে পারবে না। এবং tafsir কাকরা বলেছেন যে যখন ওরা সেজদায় পড়ে গেছে তখন এই সেজদার মধ্যে ওরা জান্নাতের দৃশ্য দেখতে পেয়েছে। আল্লাহ দেখিয়েছেন যে তোমাদেরকে ফেরাউন মারবে, ভয় করো না, এইখানেই তোমার ঠিকানা হবে। তখন ওরা মানে ধৈর্য সহকারে ফেরাউনের এই হত্যা নির্যাতন এটা তারা মেনে নিয়েছিল। আওহাইনা ইলা মূসা আন আসরি বিবাদি ইন্নাকুম মুত্তাবাউন। আল্লাহ বলেন, আমি মুসা আলাইহিস সালামকে ওহী করলাম, তাকে জানিয়ে দিলাম যে আমার বান্দাদেরকে নিয়ে রাতের বেলায় তুমি চলে যাও, নিশ্চয়ই তোমাদের পশ্চাৎগমন করা হবে, তোমাদেরকে পিছন থেকে অনুসরণ করা হবে, কারণ তোমাদেরকে পিছন থেকে আক্রমণ করবে। আল্লাহ এটা মুসা আলাইহিস সালামকে জানায় দিলেন। মানে এই ঘটনার পর মানে বনি ইসরায়েলদের বহু লোক ঈমান গ্রহণ করেছিল, ফেরাউন বংশেরও বহু লোক ঈমান গ্রহণ করেছিল। বিশেষ করে এই ঘটনার পরে বিবি আসিয়া তিনি ঈমান গ্রহণ করেছিলেন। ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, ইনি বনি ইসরায়েলদের কন্যা, নবী বংশের কন্যা, খুব সুন্দরী নারী। এই ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া সেও ওই দিন ঈমান গ্রহণ করেছিল। সে অপেক্ষা করছিল যে আসলে জাদুকররা জিতে না মুসা আলাইহিস সালাম জিতে। তা বিবি আসিয়া যখন দেখলেন জাদুকররা হেরে গেছে, তখন তিনি ঈমান এনেছিলেন। তো ফেরাউন জাদুকরদেরকে শুলে দেওয়ার পরে এরপর নিজের স্ত্রীকেও ক্ষমা করে নাই, তাকে হাতে পায়ে লোহার পেরাক মেরে মানে মরুভূমিতে রৌদ্র শোয়াইয়া বুকে পাথর চাপা দিয়ে রেখেছিল। তখন বিবি আসিয়া আল্লাহর কাছে দোয়া করেছিলেন, এটা কোরআন শরীফের শেষের দিকে আছে। তখন বিবি আসিয়া আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আপনার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করেন, রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউন আমানি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এই বিবি আসিয়া দোয়া করেছিলেন, তার দোয়া আল্লাহ কবুল করেছে এবং সাথে সাথে আল্লাহ সাত আসমানের দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতারা তার জন্য যে জান্নাতে ঘর তৈরি করছে এটা বিবি আসিয়া দেখতেছিলেন, দেখে খুব আনন্দে মৃদু হাসতে হাসতে এভাবে তার প্রাণবায়ু বের হয়ে গেছিল। এই সব কাজ করার পর আল্লাহ বলছে, মুসা তুমি তোমার উম্মত নিয়ে বের হও, তুমি থাকাকালীন অবস্থায় তো আমি এগুলো শাস্তি দিতে পারছি না, তুমি বের হলে এদেরকে শাস্তি দিব।